আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সাকুরা এন্টারপ্রাইজের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম সাকুরা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সামনে। পলি কি বা পলি প্যাকেট কি, কত ধরনের পলি হয়ে থাকে ও কি কি, আজকে আমরা পলি বিষয়ে কিছু তথ্য জানব। তো ভিউয়ার্স, আমরা অনেকেই পলি প্যাকেট তৈরি করতে চাই, কিন্তু আমরা জানি না কোন পলিতে কোন ধরনের পলি প্যাকেট তৈরি হয়। তাই আজকে আমরা পলি বিষয়ে জানব। আমার সামনে অনেকগুলো বা অনেক ধরনের পলি রাখা আছে। তো ভিউয়ার্স, এই পলিগুলোর মাঝে কিছু পলি ও পলি প্যাকেট বিষয়ে জানব। প্রথমে আমরা পলি কত প্রকার হয়ে থাকে সে বিষয়গুলো আগে জেনে নিই। সাধারণত আমরা যে পলিতে কাজ করে থাকি, যেমন P P, H D P, L D, metal, foil, two layer ও থ্রি লেয়ার, এ ধরনের পলিতে প্যাকেট তৈরি করে থাকি আমরা। তো ভিউয়ার্স, পিপি পলি সাধারণত বেকারি আইটেমের জন্য পলি প্যাকেট তৈরি করে থাকি আমরা। বেকারি আইটেমের জন্য পলি প্যাকেট তৈরি করে থাকি আমরা। যেমন আমার হাতে একটি পিপি পলি আছে, ideal special burger bun. P P poly দেখতে কিছুটা এই ধরনের হয়ে থাকে। বেকারি আইটেম এর রুটি, পাউরুটি, কেক, চানাচুর অনেক কিছুতে নর্মাল ক্ষেত্রে পিপি পলি ব্যবহার করে থাকে। তো আমার কাছে সুন্দর একটা ডিজাইন আছে, এটা পিপি পলি। এ ধরনের পলিতে পিপি পলি তৈরি করে থাকে। তো ভিউয়ার্স, পিপি পলি সাধারণত বেকারি আইটেমের জন্য পলি প্যাকেট তৈরি করে থাকি আমরা। এই যে আমার হাতে পলিটা দেখছেন, এটাকে পিপি পলি বলে। স্বচ্ছ, ক্লিয়ার, পানি কালার, এটাতে এটাকে পিপি পলি বলে। বেকারি আইটেমের সাথে ছাড়াও অনেকে অনেক কিছুই তৈরি করে থাকে এই পিপি পলির দ্বারা।
এরপর আমরা আসি এইচডিপি পলিতে। এইচডিপি পলিতে এইচডিপি পলি এইটা, এইচডিপি পলি একটু ঘোলাটে, এইচডিপি পলি একটু ঘোলাটে। এইচডিপি পলিতে বেশিরভাগ মুড়ির packet, bakery item, poly packet তৈরি করে থাকি আমরা। এই যে আমার হাতে একটা মুড়ির প্যাকেট আছে, এটা এইচডিপি পলি। এইচডিপি পলিতে সাধারণত বেশিরভাগ মানুষ মুড়ির প্যাকেটই তৈরি করে থাকে। এছাড়াও অনেকে বেকারি আইটেমও তৈরি করে থাকে। এই যে একটা আছে, এটা এইচডিপি পলি। এইচডিপি পলি এই যে ঘোলাটে, একটু ঘোলা টাইপের। তো আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন বা একদিন আমাদের অফিসে আসুন। তারপর আসেন এলডি পলি। এখানে একটা মজার বিষয় আছে, এলডি পলি কিন্তু অনেক ধরনের পলি প্যাকেট তৈরি করতে ব্যবহার হয়ে থাকে, যেমন রুটির পলি, চালের পলি, চা পাতার পলি প্যাকেট সহ বিভিন্ন ধরনের পলি প্যাকেট তৈরি করতে এলডি পলি ব্যবহার করা হয়। যেমনটা আমার হাতে একটি চা পাতার প্যাকেট আছে, আমার হাতে একটা চা পাতার প্যাকেট আছে, এই চা পাতার প্যাকেট এলডি পলি। আবার একটা চিনি গুঁড়া চালের প্যাকেট আছে, সুগন্ধি চিনি গুঁড়া চালের প্যাকেট আছে, এটাও এলডি পলি, এটাও এলডি পলি। এই যে এটা হলো গিয়ে পানি এলডি পলি, এটা হলো গিয়ে মিল্কি এলডি পলি। মিল্কি এলডি পলিগুলোতে আপনার এই ভিতরের প্রোডাক্টটা দেখা যাবে না, আর পানি কালার এলডি পলিতে আপনার ভিতরের প্রোডাক্টগুলো দেখা যাবে। এটাই হলো গিয়ে পার্থক্য। এই যে এটা দেখেন হলো গিয়ে এলডি পলি, এটাও এলডি পলি, এটা দিয়ে একটা শপিং ব্যাগ তৈরি করা হয়েছে, এটা হলো গিয়ে মিল্কি এলডি পলি। তো এলডি অনেক ধরনের আছে, বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এখানে আরও একটা চিনি গুঁড়া সুগন্ধি চালের প্যাকেট আছে, এটাতে দেখেন এটাও এলডি পলি, এটা এলডি পলি। এই যে ভিতরে আমার হাত যেমন দেখা যাচ্ছে, আপনার প্রোডাক্টটাও এইভাবে দেখা যাবে। এটাকে এলডি ল্যামিনেশন পলি বলা হয়ে থাকে। তো ভিউয়ার্স, আরও বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, চলেন আমরা আরও জানি। মেটাল পলি। মেটাল পলিতে চা পাতা, চিপস, চানাচুর এর পলি প্যাকেট তৈরি হয়ে থাকে। এছাড়াও আরও অনেক কিছু তৈরি হয় মেটাল পলিতে। যেমন আমার হাতে একটা মেটাল পলি আছে, এটা আনপ্রিন্ট, কোনো প্রিন্ট নাই। মেটাল পলি দেখতে এরকম হয়ে থাকে। যখন এটার উপর প্রিন্ট হয় যখন এটার উপরে প্রিন্ট হয় তখন কিছুটা এ ধরনের দেখতে হয়ে যায়। এটা মেটাল ফয়েল, মেটাল ফয়েল বলে। এই যে ভিতরে চিকচিক করতেছে, উপরে প্রিন্ট হয়েছে, সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন। তো চাইলে আপনারা আপনাদের নিজস্ব নামে তৈরি করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
এখন জানবো আমরা ফয়েল পলি প্যাকেট বিষয়ে। সেক্ষেত্রে ফয়েল পলিতে ভেটেরিনারি বা ওষুধ এর প্যাকেট জাত করতে ফয়েল পলি ব্যবহার করা হয়ে থাকে।
তো আমার কাছে এই যে একটা ফয়েল পলি আছে, এই ফয়েল প্যাকেটটা এই ধরনের হয়ে থাকে, এটাকে থ্রি লেয়ার বলে। এই ধরনের ফয়েল প্যাকেট হয়ে থাকে। এটার উপরে প্রিন্ট করলে আপনার যে প্রিন্টটা করবেন সেটাই সুন্দর দেখা যাবে। এটা ভেটেরিনারি বা ওষুধের ক্ষেত্রে এই এই ফয়েলটা ব্যবহার করে থাকে, কারণ আপনার ওষুধের ক্ষেত্রে আপনার প্রোডাক্টটা ভালো থাকার জন্য ফয়েল ব্যবহার করে থাকে আর কি। তো ভিউয়ার্স, টু লেয়ার ও থ্রি লেয়ার বিষয়ে আজকে আর কিছু বলবো না, তারপরেও একটু বলে রাখি আপনাদের টু লেয়ার থ্রি লেয়ার বিষয়ে। আমাদের কাছে এই একটা চা পাতার প্যাকেট আছে, এটা থ্রি লেয়ার। থ্রি লেয়ার কীভাবে? এটা আপনার মেটাল ফয়েল, এর উপরে লেমিনেশন, এরপরে হলো গিয়ে মেটাল পলি, এই জিনিসগুলো দেওয়ার কারণে এটা থ্রি লেয়ার। এটা একটা এলডি পলি আছে, এটা অনলি ওয়াশের ডিটারজেন্টের প্যাকেট, এটা টু লেয়ার। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।